হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের এই ভিডিওতে আমরা জানব পল্লীগ্রাম টিভির নায়কদের মধ্যে কার ডান্স সেরা। আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। চলো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এর আগে তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। ৫ নম্বরে রয়েছে রোহান কবিরাজ। তার ডান্স আমার কাছে খুবই ভালো লাগে, তাই তাকে আজকের ভিডিওতে ৫ নম্বরে রাখা হলো।
রানী রে, তোকে ছাড়া ভাল লাগে না কেন জানি রে। তুই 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 আমার দিলের রানী তুই, তোকে ছাড়া ভাল লাগে না কেমনে তোরে ছুঁই।
তালিকার ৪ নম্বরে রয়েছে টনি শেখ। টনি শেখ অনেক বড় একজন অভিনেতা, তিনি অনেক পুরনো অভিনেতা, তার অভিনীত অনেক ডান্স রয়েছে। চলুন দেখে আসি টনি শেখের ডান্স কী রকম দেখতে।
চটং চটং তোর কথা, বুকে লাগে মোর ব্যথা।
খুবই জনপ্রিয় অভিনেতা শফিক শেখ। শফিক শেখ হচ্ছে পল্লীগ্রাম টিভির অনেক পুরনো অভিনেতা। চলুন দেখে আসি শফিক শেখের ডান্স আসলে কীরকম, চলুন দেখি।
সোনা রাগ করে না আমার পাশে বসো, হালকা মধুর ছোঁয়া দিয়ে আমায় ভালোবাসো। তোকে নিয়ে ঘুরতে যাব কলকাতা আর ঢাকা, সবাই।
২ নম্বরে রয়েছে পল্লীগ্রাম টিভির খুবই হ্যান্ডসাম অভিনেতা রিয়াজ কবিরাজ। রিয়াজ কবিরাজ খুবই ট্যালেন্টেড অভিনেতা এবং খুবই ভালো ডান্স করতে পারে। চলুন দেখে আসি রিয়াজের ডান্স কীরকম।
দেখলে মনটা করে তোলপাড়, তোমার মতো একটা মেয়ে দরকার। তোমায় দেখলে মনটা করে তোলপাড়, তোমার মতো একটা মেয়ে দরকার।
১ নম্বরে রয়েছে খুবই হ্যান্ডসাম এবং খুবই নতুন অভিনেতা আগুন শেখ। আগুন শেখ হচ্ছে পল্লীগ্রাম টিভির মালিকের ভাতিজা। চলো বন্ধুরা দেখে আসি পল্লীগ্রাম টিভির মালিকের ভাতিজার ডান্স কীরকম।
বাগানের মালি আমি তুই যে গোলাপ ফুল, বাগানের মালি আমি তুই যে গোলাপ ফুল, তোরে আমি বাসি ভালো আমার কি ভুল। বাগানের মালি আমি তুই যে গোলাপ ফুল, বাগানের মালি আমি তুই যে গোলাপ ফুল।
গাইস, এই ছিল পল্লীগ্রাম টিভির নায়কদের ডান্স। এদের মধ্যে কার ডান্স তোমার সব থেকে বেশি ভালো লাগে তা কমেন্টে জানাও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না কিন্তু। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।